Toni, Toni.
এতে কি আছে?
কিরে বসে বসে কি খাসি?
খাস তো বস।
খুব ভালো লাগছে তো। লাড্ডু কোথায় পালি?
ওই দেখ, Salma আমার জন্য পাঠিয়েছে।
শালা বলছি কি রে,
কিরে তোর আবার কি হলো?
জেনে শুনিয়ে বিষ খাবো না, ওরা আবার জানতে না আমাদের লাড্ডু বের করে দেবে।
আরে তুই তো ভয় করিস কেন রে? কিচ্ছু হবে না, খা।
তোর Salma বাড়িতে তুই খা, আমি খাবো না।